Good morning, সুপ্রভাত, শুভ সকাল, শুভ মঙ্গলবার, 4ঠা ফাল্গুন, 17ই ফেব্রুয়ারি। সবাইকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যে বা যারা দেখবেন সবাইকে অনুরোধ করি, প্লিজ কেউ লাইক, হাইপ আর শেয়ার করতে ভুলবেন না। আর ডক্টর বিরাজ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তুমি সিলভার থেকে গোল্ডেনে আপগ্রেড করে নিয়েছো, আমি দেখেছি। অনেক ধন্যবাদ এবং অন্তর থেকে ধন্যবাদ। তোমার মতো কিছু লোক আছেও, তাই আমি এখনও আছি, নাই তো হয়তো অনেক দিন বন্ধ করে দিতে হতো। যাই হোক, তোমাকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে বিরাজ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। এইবার আসি আমার নতুন যারা মেম্বার বা পুরনো সব মিলিয়ে আমার যারা মেম্বার আছে তাদের নামগুলো আমি প্রথমেই করি। নো নেম মানে বেবলেন, যাকে আমি সিস্টার বলি, good morning no name. Versatile grammar, versatile গ্রামের নাম বোধহয় খুব সম্ভব শর্ট নাম স্বর্ণালী, শুভ সকালের শুভেচ্ছা তোমাকে। Doctor Biraj, good morning. YouTube বাজার, শুভ সকালের শুভেচ্ছা। সুকান্ত, শুভ সকাল, খুব ভালো কাটুক দিনটা। কালকে সুকান্তকে লাইভে পাইনি কেন বুঝলাম না, সুকান্ত এটা করে না, এক ঘুমিয়ে পড়েছে না কোথাও গেছে। কারণ গতকালকে ওর বোধহয় ছুটির দিন ছিল, আমি মনে করতেও পারি না আসল কথা। আর দীপ দাস, গুড মর্নিং। ও কিন্তু কাতার থেকে রেগুলার এসে সন্ধ্যের পরে যখন লাইভে আসে, ও কাতার থেকে হাজিরাটা দিয়ে যায়। দীপ, thank you, শুভ সকালের শুভেচ্ছা রইল দীপ। রানা স, গুড মর্নিং, কেমন আছো বলো? অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আদৃত প্রোডাকশান, আদৃত কেমন আছো? Good morning. আমার অঙ্কুশ, অঙ্কুশ নিশ্চয়ই ভালো আছো, শুভ সকালের শুভেচ্ছা। নিশ্চয়ই দু একদিনের মধ্যে ফিরবে, তাই তো? ফিরবে, আবার দরকার হয় বন্ধুবান্ধবদের সঙ্গে আবার যাবে। তুমি আমার মতন ঘরকুনো হয়ে যাচ্ছ, যাবে, নিশ্চয়ই যাবে। দেখো বন্ধুবান্ধব এক জায়গায় গেলে খুব ভালো লাগে, আনন্দও হয়। শেখর ভট্টাচার্য, শুভ সকাল, রাধে রাধে। শেখর কালকেই দেখলাম যে লাইভে এসছে। শেখর আসবে মাঝে মাঝে, ভালো লাগে গো, একেবারে ছেড়ে দিও না, এসো মাঝে মাঝে, কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না, আমি দেখি, কিন্তু লাইভে একদম ভুলে গেছো। এসো মাঝে মাঝে এসো, যদি সময় পাও, যদি সময় পাও। আর Aditi Das, good morning. Shubham Banerjee, যদিও আমার মানে আগেকার মেম্বার, তাও ওর নামটা শেষের দিকে বলি, কেন ওর কিছু মনে করবে না, ও জানে দাদার নিয়মটা, এই দাদা যেভাবে ঠিক করে ভালো বোঝে সেইটাই করে, তাই না শুভম? কিছু মনে করো না, ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা রইল শুভম। বাপ্পা ভট্টাচার্য গুড মর্নিং, কেমন আছো বাপ্পা? সুবীরবাবু, এদিকেও গরম, আপনার দিকেও গরম, গরমকালে আরও ডেঞ্জারাস। শীতকাল তবে একরকম যায়, গরমকাল আরও ডেঞ্জারাস হয়ে যায়। জিৎ গুড মর্নিং। সোমা রায়, তোমাকে শুভ সকালে শুভেচ্ছা। আকাশ মণ্ডল, পরীক্ষা চলছে। আকাশ, বাংলাদেশের আকাশ, তোমাদের তো এখন উৎসব মুখর বাংলাদেশ, তাই তো? খুব ভালো থাকো। পর্ণব, সুপ্রভাত, কেমন আছো বলো পর্ণব? সৌজন্য, সৌজন্য রায়চৌধুরী, সুপ্রভাত, ভালো থেকো। Mithun Sayak good morning. Shantanu Chakraborty, শুভ সকালের শুভেচ্ছা রইল। ঋত্বিকা good morning. আর পৃথাকে আমাকে ফোন করে নিতে হচ্ছে ওর মা কেমন আছে জানার জন্য, ও আমাকে ফোন করার সময়ই পায় না। যাই হোক, মায়ের অপারেশন হয়ে গেছে জেনে খুব ভালো লাগলো। বাড়িতেও চলে এসছে, অবশ্য কলকাতার রিলেটিভের বাড়িতে, একদম চেক করিয়ে নিয়ে বাড়ি যাবে, এইটাই নিয়ম। ঠিক আছে অঞ্জলি, এই পৃথা ভালো থাকো, মা ঠিক হয়ে যাবে, একদম সুস্থ হয়ে যাবে। মাকে একদম হাসতে হাসতে এনেছো, হাসতে হাসতে ফেরত নিয়ে যাবে। অঞ্জলিকে আর দেখা যাচ্ছে না, হয়তো নানান কাজে ব্যস্ত হয়ে গেল কি অঞ্জলি বিয়ে হয়ে গেল তাও জানি না, ব্যস্ত হয়ে পড়েছে তো। আর কবিতা দেবনাথ, ঠিক আছে, আসতে পারেনি লাইভে, তাতে কী হয়েছে, ব্যস্ত থাকতে পারো না, কোনো কিছু না, এগুলো কিচ্ছু মনে করবে না, আমি এগুলো কিছু মনেই করি না, তুমি ব্যস্ত হয়েছো আসতে পারোনি। আর দেবযানী ভালো থেকো, শরীর সুস্থ রেখে দাও। মেঘালি দাস কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো মেঘালি, ভালো থাকবে। শিবানী কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই ভালো আছো, ভালো থাকো, সব সময়ের জন্যে ভালো থাকো। আমি ফোন করলাম না করলাম, কথা বললাম না বললাম, ওটা কোনো ব্যাপার না, নিজেকে নিয়ে ভালো রেখে দাও, খুব ভালো থাকবে, দেখবে খুব ভালো থাকো। সুমনা, মা কেমন আছে? Good morning. মিষ্টি কেমন আছো? Sathi Dutta good morning. Paromita Chatterjee শুভ সকালের শুভেচ্ছা। Lipika good morning. Anil Roy good morning, খুব ভালো, ভীষণ ভালো ছেলে একটা। মেহেদি মাহিন শুভ সকালের শুভেচ্ছা। মৃন্ময়বাবু গুড মর্নিং, কেমন আছেন দাদা? বরুণ জানা শুভ সকালের শুভেচ্ছা। সুস্মি চক্রবর্তী শুভ সকাল, কেমন আছো বলো? শুভ সকালের শুভেচ্ছা রইল, খুব খুব ভালো কাটুক তোমার দিনটা। মাধবীলতা good morning.
ভালো কাটুক দিনটা, ভালো থেকো। রুমা গুড মর্নিং, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, খুব ভালো থাকো। নীতি গুড মর্নিং। সজনে ফুল আমিও ভালো খাই, মানে কোনো সময় খাইনি, খেলাম, ভালো লাগলো, আবার নিতে চেষ্টা করব। সজনে ফুল খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আমি তো প্রথম খেলাম, ভালো লাগে, খুব ভালো লাগলো। মিদ্যা কেমন আছো বলো? ভবঘুরে বিশ্বজিৎ এখন আজকে কোথায় আছে আমি জানি না, সে আমার সঙ্গে আবার তোমার সঙ্গে লাইভে যখন কথা হবে, দেখা হবে। শুভ সকালের শুভেচ্ছা বিশ্বজিৎ, ভালো থেকো। আর একজন বিশ্বজিৎ আছে মালদার থেকে, মালদার বিশ্বজিৎ খুব ভালো থেকো। Samina Yasmin good morning. Deep good morning. Mintu good morning. Surit Bhattacharya শুভ সকালের শুভেচ্ছা। শিখা ঘোষ গুড মর্নিং। আর অরুন্ধতী ভট্টাচার্য শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক, আমারও দিনটা খুব ভালো কাটুক। সকালবেলায় ঝকঝকে এইরকম যদি এই এত সুন্দর যদি ওয়েদার যদি সমস্ত বছরটা ধরে থাকে না, তাহলে আলাদা করে গরম শীত বলে কিছু রাখার দরকার নেই। এই যে নাতিশীতোষ্ণ এই যে ওয়েদারটা, এইটাই সবচেয়ে ভালো। শীতও নেই, গরমে নেই, মনের আনন্দে খাওয়া দাওয়া, ঘুমাও, বেড়াও, যা খাবো কিছু করতে পারো। কিন্তু ভগবান তো এত সুখ দেয় না প্রত্যেককে, ঠান্ডাও দেবে, গরমও দেবে, তা না হলে বর্ষাও দেবে, তা না হলে জীবনটা চলবে কী করে, তাই না? যাই হোক, সুবীরবাবু ভালো থাকুন। ডক্টর বিরাজ তোমাকে আরও একবার অনেক অন্তরে অন্তর থেকে ভালোবাসা, ভালো থেকো। ইউটিউব বাজার ভালো থেকো। হ্যাঁ, আমি ফোন করলাম কি না করলাম এটা that's not matter, এটা কোনো ম্যাটারই করে না। ভালো থেকো, নিজেরা ভালো থাকবে, দেখবে দুনিয়াকে ভালো লাগবে। আর শিবানীও খুব একই কথা বলছি, শিবানী ভালো থাকো, মনে আনন্দে থাকো, ভালো থাকো, খুব ভালো থাকতে পারবে। আমি তো আছি, যখনই ফোন করবে আমাকে পেয়ে যাবে। আমি তো কোনো সময় কারোর ফোন কাটি না, এক যদি ঘরে না থাকি কিছু করার থাকে না, আমি সবাইয়ের ফোন ধরি। যাই হোক, সবাইকে আরও একবার শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা, নমস্কার। আগামীকাল যদি ঠিকঠাক থাকি আবার চলে আসবো। আজ এই পর্যন্ত।